এই মুহূর্তে ঢাকায় খুব বৃষ্টি, দেখতেই পাচ্ছেন বৃষ্টির মধ্যে রিক্সা নিয়ে মানুষ ঘোরাফেরা করছে আর অনেক সুন্দর লাগছে।
আজকে ধানমন্ডি সরোবরে হচ্ছে রবীন্দ্র সরোবরে অনেক বড় একটা প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামটা ইতিমধ্যে এখন শেষ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা প্রোগ্রাম ছিল। বৃষ্টির দিনেও এত বড় সুন্দর প্রোগ্রাম হতে পারে, আসলে এটা ভাবনার বাইরে ছিল, অনেক সুন্দর। তারপর ধানমন্ডি লেকের পাশেই দেখি অনেক ছেলেপেলেরা অনেক সুন্দর সুন্দর গান গাইছে, একে একে সবাই একত্রে অনেক সুন্দর সুন্দর গান গাইছে। সেই গানগুলোও রেকর্ড করলাম, আপনারা দেখতে পারবেন যে আসলে অনেক সুন্দর, অনেক আনন্দ ফুর্তি করছে তারা, দেখতে অনেক ভালো লাগছে, দেখতে থাকুন।
এভাবে গান গাইতে গাইতে আসলে আমার মনটা যে কখন ভালো হয়ে গেছে। আজকে সারা দিনটাই আমার মনটা অনেক খারাপ ছিল। তারপর ভাবলাম যে ধানমন্ডি লেকের দিকে যাই, একটু ঘোরাফেরা করি। আমি মনে করি প্রত্যেকটা মানুষ যখন নার্ভাস ফিল এবং দুঃখ কষ্ট যতনায় ভুগবে, তখন একটু ঘোরাফেরা করলে, একটু আনন্দ উল্লাস করলে, গান শুনলে অনেক বেশি ভালো হয়ে যায় মনটা। আপনারাও চাইলে এরকম করতে পারেন। আপনারা যার যার জীবনে প্রত্যেকটা দুঃখ কষ্টকে এভাবে বিলীন করে দিতে পারেন।
চলে না, চলে না রে গাড়ি চলে না, চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না। বন্ধুর বাড়ি, গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, দেখলো গাড়ি উপায় বুঝি মেলে না, দেখলো গাড়ি উপায় বুঝি মেলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না, চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
গানের তালে তালে, গানের তালে তালে,
হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে,
হাসি দিলে টোল পরে তোমার
আসলে তুমি আমার ভালোবাসো না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন।